আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আমার আল্লাহ পাকের দয়া রহমার করম পৃথিবীর কোনো মানুষ বুঝতে পারছে না। আমার আল্লাহ পাকের মানে কালামুল্লাহ শরীফের কারিশমা আজ আমি আপনাকে নিয়ে দেখাতে চলেছি ইনশা আল্লাহুল আজিজ। ভাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এটা আমার অনুরোধ, না হলে এখনই বেরিয়ে চলে যান। প্রথম কথা হচ্ছে দেখেন, স্বামী তার স্ত্রী ছেড়ে চলে গেছে বা স্ত্রী তার স্বামীকে। একটা মেয়ে আমার সঙ্গে বহু বছর প্রেম করেছে, আমাকে বহুত ভালোবাসা দিয়েছে, আজ আমি তার হারা, সে আমাকে হারিয়ে মানে আমি তাকে হারিয়ে ফেলেছি, অন্য কোনো ছেলের হাত ধরে সে আজ চলে গিয়েছে, তার ফ্যামিলি তাকে অন্য কোনো ভালো ধনী ফ্যামিলিতে বিয়ে দেবে সেই আশায় সে ছুটছে। আপনি বুঝতে পারছেন এ কষ্ট, এ যন্ত্রণা, এ ব্যথা। তাহলে প্রেমিক প্রেমিকা আপনার কাছে চলে আসবে। মূল কথা হচ্ছে দেখেন, আপনি 100 জায়গায় 1000 জায়গায় ধোঁকা খেয়েছেন, ঠকে গেছেন, বাটপারি হয়েছে। আজকের আমলটা আপনি করবেন ইনশাআল্লাহ, জায়গায় বসে থাকবেন, জায়গায় থেকে আপনার কাজ হবে 100% গ্যারান্টি। আমার বক্তব্য হচ্ছে, আমি প্রত্যেকের ক্ষেত্রে বলি যে একদম যারা অনেক জায়গায় ঠকে গিয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, একটু নাম লিখিয়ে নেবেন এক দুদিন আগে, নিয়ে যে ডেট দেবো ওই ডেটে চলে আসবেন। কারণ তাবিজ কালাম বিশ্বাস করবেন না। আমি বলছি দেখেন, তদবিরাতে আকসির 149 পেজ, একটা তাবিজ, এই একটা তাবিজের 19 রকম কাজ। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। প্রথম বলে নিচ্ছি দেখেন, এ তাবিজে কারিমা শুধু লিখবেন, হাতে রাখবেন, আল্লাহ দয়া রহমান করম করবে। এখানে বসে থাকবেন মাত্র 2 ঘন্টায় আপনাকে সে ফোন করবে, পাগল হয়ে যাবে। গল্প কথা নয়, মানুষ প্রতিদিন একটা দুটো করে চলছে, করছি। তবে চেম্বার আওয়ার্সে মানে দিনের বেলাটা এই কাজটা করতে পারছি না, কারণ চেম্বারে অনেক মানুষ থাকে। ব্যাস ছোটো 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 সব কাজ, 4, 5, 6 হাজার টাকা যে সমস্ত কাজ মানে বশীকরণ, একই তো কাজ। যাদের ভরসা নেই তারা বসে রেজাল্ট নেবে, যাদের ভরসা আছে তারা 10 দিন 15 দিন দেরি হলে সমস্যা নেই, ব্যাস হলে হলো। তো আমার বক্তব্য হচ্ছে দেখেন, তাহলে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে দেখেন, তাহলে মূল বক্তব্য হচ্ছে, মূল সাবজেক্ট হচ্ছে দেখেন যে ইহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। তাবিজ বিশ্বাস করতে হবে না, শুধু কাছে রেখে বসে থাকেন, বাকি খেলা আমার আল্লাহ পাকের কালাম খেলে দেবে। হ্যাঁ, এবারে দেখেন বলছি দেখেন, তাহলে শুধুমাত্র এই তাবিজ 19 রকম, আমি সব বলছি না, দু তিনটে বলছি। দেখেন এই দু তিনটেও করবেন, তাও 1 থেকে 2 দিনের মধ্যে রেজাল্ট আসবে। তাবিজ বিশ্বাস করবেন না, তারপরে কাজটা করেন। তাবিজ বিশ্বাস করবেন না, একদম না, তারপরে আপনি কাজটা করেন। যে এটা মানে সব কবিরাজ বাটপারি করেছে, টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে। এখন আমার বক্তব্য হচ্ছে যে আমি আবার এই কাজটা করছি, এ কাজটাও ফলাপ, এটাও বাটপারি, এটাও চিটিংবাজি। আমি তো বলি যে আমার কাছে আসা মানে আপনি ঠকে গেছেন 5000 টাকা, আমার কাছে টাকা পাঠানো মানে আপনার টাকা ঠকে গেছে। এরকম ভেবে টাকা পাঠাবেন, এরকম ভেবে আসবেন, যদি না হয় আসবেন না। যেখানে গ্যারান্টি দেয় সেখানে যাবেন, আল্লাহ রহম করম করবে। এবারে দেখেন বলছি, তাহলে প্রথম দেখেন হরিণের ঝিল্লি সবাই চেনেন, 1250 টাকা, 1270 টাকা ইন্ডিয়ান রুপিতে দাম। অনেক জায়গায় 30 টাকা, ওটা নকল, অনেক জায়গায় 50 টাকা, ওটাও নকল। তাহলে মূল কথা হচ্ছে যে 1250 টাকা যে ঝিল্লিটা, ওটা অরিজিনাল হরিণের নাভি বা যে নাড়ি থেকে ওটা তৈরি হয়। একটু চিনে কিনবেন, ব্যাস হয়ে যাবে। ওটা সব অনেক জায়গায় অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই। ওটা দশকর্মার দোকানে, বেনের দোকানে পাওয়া যায়। লাল কালির কলম দিয়ে ওর উপরে লিখবেন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যে কোনো দিন, যে কোনো সময় পাক পবিত্র অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, ইস্তেগফার পাঠ করবেন, আর মন থেকে দিল থেকে নিয়ত রাখবেন, আল্লাহ এ কাজটা করছি অবৈধ কোনোভাবে নয়, এ কাজটা করছি আমি খোদা গো, আমি এ কাজটা করছি বৈধভাবে, কাজটা হয়ে গেলে আমি বিয়ে করব, তুমি আমার বিয়ের তৌফিক দান করো। আর আল্লাহ আমি এ কাজটা করছি, আমার স্বামী অবৈধ পথে চলে গেছে, খোদা গো তুমি তাকে আমার কাছে ফিরিয়ে দাও বৈধ পথে। আমার স্ত্রী অন্য কারোর সঙ্গে চলে গেছে, ঠিক এই জায়গাটায় যদি অন্য কারোর সঙ্গে চলে যায়, Islamic Amol o Taweez Bangla, এই জন্যে বারবার বলি পুরো ভিডিও দেখবেন। অন্য কারোর সঙ্গে সম্পর্ক করেছে, সেখানে চলে গেছে, তাহলে এমন যদি হয় তার সঙ্গে আগে বিচ্ছিন্ন করেন। বিচ্ছেদের তাবিজ Islamic Amol o Taweez Bangla ইউটিউবে সবার উপরে রয়েছে। এখন করবেন, এখন রেজাল্ট, এই বসে থাকবেন, এখন রেজাল্ট, কাজ করে কবরে পুঁতে বাড়ি আসবেন, তার মধ্যে রেজাল্ট। ওয়াল কাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা, আমি দিয়ে রেখেছি।
আমার বক্তব্য হচ্ছে, তাহলে আপনি রেডি হয়ে গেছেন, রেডি হয়ে যাওয়ার পরে এবারে দরুদ শরীফ ইস্তেগফার পাঠ করে সুন্দর করে হরিণের ঝিল্লির উপরে লাল কালির কলম দিয়ে লিখবেন। আর কাজটা করার সময় তার চেহারা মনে রাখবেন, আর বারবার করে মনে করবেন, এটা মনে করবেন যে আমার কাজ হয়ে গেছে, এবার তুই কোথায় যাস আমি দেখি তো একবার, মানে আমি করছি মানে হয়ে গেছে। কারণ আমি করছি টোটকা না, মন্ত্র না, টোটকা নয়, কুফরি কিছু নয়, আমি করছি খোদার কালাম। পৃথিবীর সব যেখানে ফেল, আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়েছে। আমি ওই বিদ্যা করছি, দেখি তো দেখি। দেখবেন কমেন্ট বক্সে অনেক মানুষ আমাকে অনেক কথা বলছে, বাটপা, চিটিংবাজ, মিথ্যাবাদী। খোদার কসম, এরা সব চ্যানেলওয়ালা, এদের চ্যানেল আর চলছে না। কারণ মানুষ যদি চ্যানেল দেখে নিজে কাজ করতে পারছে, নিজের রেজাল্ট নিজে বুঝতে পারছে, তখন আমার মনে হয় না যে মানুষ আর কবিরাজের কাছে যাবে। এক শ্রেণীর মানুষ এই কবিরাজের কাছে তাদের জীবনযাপন হয়, চলে না। মানুষকে সেবা দেওয়া, মানুষ সুস্থ থাক, মানুষ ভালো থাক, এটা চাই। তাহলে মানুষকে কাজ শেখাতে অসুবিধে নাই। তাহলে কাজ করার আগে প্রথম শর্ত হচ্ছে পাক পবিত্র অবস্থা, তারপরে হচ্ছে কাবার দিকে ফিরে ইস্তেগফার দরুদ পড়ে সুন্দর করে লিখবেন। আর মূল যেটা হচ্ছে ইয়াকিন, বিশ্বাস, ভরসা রাখবেন, আল্লাহ আল্লাহ তোমার কালাম করছি, কারোর কাছে যাইনি, আমি নিজে তোমার কাছে ডাকছি, তুমি রহমত মানে করম করো, তুমি একটুখানি আমার উপরে দয়া করো আল্লাহ। খোদার কাছে কাঁদলে খোদা শুনবে না, এটা হতে পারে না। তাহলে তাবিজ লিখেছেন, স্ক্রিনে দেওয়া আছে তাবিজ তদবিরাতে আকসির 149 পৃষ্ঠা মানে পেজের যে তাবিজটা, এটা স্ক্রিনে আমি দিচ্ছি, এটা লিখবেন। যদি না পারেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ আল্লাহ সঙ্গ লাভ করে, আপনার চোখে যে মানুষটা ভালো, এই মানুষটার কাছ থেকে একটুখানি কাজটা করে না, আল্লাহ রহম করম করবে ভাইরে। এবার দেখেন, তাহলে এ তাবিজ এ কারিমা লেখার পরে তারপরে যাকে বশ করছেন, যাকে আপনার দেওয়ানা করতে চাইছেন, যাকে আপনার পাগল বানাতে চাইছেন, তার নামটা আগে নেন। মেয়ের নাম আগে বিনতে, তার মায়ের নাম আলা হুব্বু, তুমি তোমার নাম, তোমার মানে বাবার নাম, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম লাগবেই। যদি না হয় এই কাজটা ছাড়া অন্য কাজ করো। Islamic Amol o Taweez Bangla অন্য কাজ রয়েছে। তাহলে এটা করে নিয়ে ওর উপরে একটু সুগন্ধি আতর ড্রাই কোনো সেন্ট দেবেন। দেওয়ার পরে এ তাবিজ এ কারিমা আপনি ছেলে হলে ডান হাতে ধারণ করবেন, মেয়ে হলে বাম হাতে। যাকে বশ করছেন তার নাম আগে দেবেন, যে বশ করছে তার নাম পরে। কোনো মেয়ে যদি কোনো ছেলেকে করে, ছেলের নাম আগে, মেয়ের নাম পরে। বুঝো? হয়ে গেল।
এখন আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন তাহলে এটাকে আপনি এখানে বসে থেকেই করেন, বিশাল কিছু কাজ নয়, তবে আত্মকনফিডেন্সটা আসছে বিশাল ব্যাপার। ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আইয়াকুনা লাহু কুন ফায়াকুন। বান্দা আল্লাহ ইচ্ছা প্রকাশ করে কুন, সাথে সাথে তা ফায়াকুন। খোদা ইচ্ছা করবে আর তা পূরণ হবে না, তা কি করা হয়? যা মুমিনের অন্তরে যদি আল্লাহ থাকে, আর মুমিন যদি মানে অন্তর থেকে চায় এ কাজটা হয়ে যাক, ওটা আল্লাহ চাইছে, ইনশাআল্লাহ হয়ে যাবে। আমি কি বলেছি বুঝতে পারছেন না? কাজ এতটা সহজ নয়, কাজের জন্য সাধ্য সাধনা করা লাগে, একটু কষ্ট করতে হয়, অনেকটা কষ্ট করতে হয়। না হলে এমনি একটা সাদা কাগজের মধ্যে ওই নাম লিখে আগুনে জ্বালিয়ে দেবেন, ও ব্যাস হয়ে যায় না। এগুলো মিথ্যা কথা বাবা, এগুলো এই মিথ্যা থেকে আপনাকে এড়িয়ে চলতে হবে। আচ্ছা, সেম তাবিজ সেমভাবে একদম লিখবেন ওই সময়, কেশর জাফরান কালি গোলাপ পানি দিয়ে ডালিম গাছের ডালিম মানে ডালের কলম দিয়ে সাদা কাগজের উপরে লিখবেন। তাবিজটা শুকাবেন তো, সামনে 5টা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেন, ধূপের ধোঁয়া উঠছে, আগরবাতির ধোঁয়া উঠছে, ধোঁয়ার উপরে ধরবেন আর বারবার পাঠ করবেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। খোদার কসম, বশীকরণ জীবনের শ্রেষ্ঠ আমল বা তাবিজ। বিশ্বাস করুন আপনি, আপনার ভরসা নেই, বিশ্বাস নেই, সেটা আপনার ব্যাপার, কিন্তু আমার বক্তব্য হচ্ছে আপনি বিশ্বাস না করেও কাজটা করেন। এ তাবিজে কারিমা একটা মাদুলির মধ্যে দেবেন, দিয়ে মুখটা চেপে দেবেন, চেপে দিয়ে একটা গরম পাশে একটা গরম উনান রাখেন, যেটা আমার এখানে যারা বসে থেকে রেজাল্ট হয়েছে এরা সব জানে, তো তারা তো আমার ভিডিও আর দেখবে না, কাজ তারা হয়ে গেছে। আমার বক্তব্য হচ্ছে এটা গরম আগুনের তাপে রাখবেন, তাপে রেখে দিয়েছেন, ফের ওই তাবিজ আর একটা ভোজপত্রের উপরে লেখেন, লেখার পরে কাউকে দিয়ে ওই তাবিজটা মাদুলিতে ভরে সুগন্ধি আতর লাগিয়ে নাম সেমভাবে দিয়ে একদম একইভাবে একটা ভোজপত্র, একটা হরিণের ঝিল্লি, একটা কেশর জাফরান। এ তাবিজ করতে আমি টাকা নেই 15,000, বাংলাদেশদের জন্য 27 থেকে 28,000 টাকা, বসে থেকে রেজাল্ট, না হলে কাজ হবে না। কারণ মানুষ ঈশ্বর না, আল্লাহ না, ভগবান না।
এই কাজটা যখন 19 রকম করে হবে, 19 রকম পদ্ধতিতে হবে, তখন হবে কি, আপনি বসে থাকবেন, আপনার সমস্ত কাজের খরচ আমি নিজে করব। তখন খরচ অনেক বেশি, জানি না কত, বলছি না ইউটিউবে। তো আমাকে বক্তব্য হচ্ছে, তখন হচ্ছে যে আপনি বসে থাকবেন, সব খরচ আমার, আপনি বসে থাকবেন, সব খরচ আমার, শুধুমাত্র কাজ হয়ে গেলে খরচ দেবেন, তারপরে আপনি 5000 টাকা আমার জন্য হাদিয়া দেবেন, ব্যাস মিটে গেল। তাহলে মূল মানে আমার কাছে মূল সাবজেক্ট হচ্ছে, দেখেন আল্লাহ পাকের দয়া রহমার করম, আপনি এই তিনটে কাজ নিজে করবেন। এটা আমার কাছে করলেও আপনার 15,000 টাকা খরচ, বা এতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই, কারণ মানুষ আর যাই হোক আল্লাহ হবে না, এই বোঝে না, মানুষ গ্যারান্টি দিতে পারে না। কিভাবে গ্যারান্টি দেবে? সে কি আল্লাহ না ভগবান না ঈশ্বর যে সে গ্যারান্টি দেবে? যদি বলেন হুজুর আপনার কাছে বসে থাকবো, অনেক টাকা দিলি রেজাল্ট, ওতেও ফেল হয়। আল্লাহ কিরে বলছি, ওতেও ফেল হয়। কেন ফেল হবে না? 10টা কাজ করলে 8টা হয়, 2টো ফেল হয়। এমনি কাজ 100টা করলে 70টা হয়, 30টা ফেল। ইয়ার কি 100% গ্যারান্টি। ভরসা, বিশ্বাস, একইন আপনার, আপনি কতটা করতে পারছেন তার উপরে আপনার কাজের রেজাল্ট আসছে, তার উপরে আর আমি কোনো কথা বলছি না। এই তিনটে কাজ আপনি শুধুমাত্র করে দেখেন, আমি অতিরিক্ত কোনো কথা বললাম না, এ কাজটা করবেন। আমার চ্যানেল, আমার ভিডিও নিয়ে যারা ফোন নাম্বার চেঞ্জ করে আমার পরিচয় দিয়ে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, তারাই কমেন্ট বক্সে আমাকে গালাগালি করছে, হুজুর টাকা নিয়েছেন না। আমার বক্তব্য হচ্ছে দূর থেকে, বিদেশ থেকে ভিডিও কলে আলোচনা করবেন, ভিডিও কলে। তার মধ্যে কেউ কোথাও প্রতারণা হলে যে টাকা নিয়েছে, যে দিয়েছে, তার জন্য সে আর ও দায়ী। Islamic Amol o Taweez Bangla কখনো দায়ী থাকতে পারে না। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না। আপন মানুষ ফিরে পান, আপন মানুষের জন্য কাজটা করেন, খোদা দয়া রহমার করম করবে। আজকের আলোচনা দীর্ঘ করছি না, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।